এখন বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি হোক ঘরে বসেই। প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, বিইউপি ও জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় সাফল্য অর্জনের সেরা কারিগর Exam Expert. ব্যবসা শিক্ষা ও মানবিক শাখার ভর্তি ইচ্ছুক মেধাবী শিক্ষার্থীদের জন্য Exam Expert নিয়ে এলো ঘরে বসে স্বল্প খরচে সেরা প্রস্তুতির এক অনন্য সুযোগ। নেই কোচিংয়ে যাওয়ার ঝামেলা, নেই ট্রাফিক জ্যাম কিংবা স্বাস্থ্য ঝুঁকির বিড়ম্বনা। তোমার হাতে থাকা যে কোনো অ্যান্ড্রয়েড ফোন কিংবা কম্পিউটার ব্যবহার করে Exam Expert অ্যাপটি ইনস্টল করলেই পেয়ে যাচ্ছ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের ভর্তি পরীক্ষার প্রশ্ন ব্যাংক, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার অনুরূপ অসংখ্য ফ্রি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ এবং বিষয়ভিত্তিক গুরুত্বপূর্ণ সাজেশনস। শুধু কি তাই, কোনো প্রকার চার্জ ছাড়াই সকল বিশ্ববিদ্যালয়ের নোটিশ সমূহ পাওয়া যাবে এই এক অ্যাপেই। এছাড়াও আমাদের আছে 6টি পেইড প্রোগ্রাম। এই পেইড প্রোগ্রামগুলোতে ভর্তি হয়ে তুমি পেতে পারো যথাক্রমে প্রতি বিষয়ে 30টি অধ্যায়ভিত্তিক টেস্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ও অভিজ্ঞ শিক্ষার্থীদের দ্বারা পরিচালিত প্রতিটি বিষয়ে 15টি করে অনলাইন ভিডিও ক্লাস ও লেকচার শিট, 20টি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মডেল টেস্ট, 20টি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মডেল টেস্ট, 20টি বিইউপি মডেল টেস্ট ও 25টি গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের মডেল টেস্ট। তাই আর দেরি নয়, নিচের ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে আজই ইনস্টল করে ফেলো আমাদের Exam Expert অ্যাপটি। হাতে থাকা মোবাইল ফোনটির সদ্ব্যবহারের মাধ্যমে প্রতিদিন পরীক্ষায় অংশগ্রহণ ও পরীক্ষা শেষে নিজের অবস্থা যাচাই করো। যোগাযোগের জন্য কল করো 01756613516 এই নম্বরে।